যে Jeddah শহরে, Jeddah শহরের একটা এলাকার ভিতরে এগুলা আবাসিক এলাকার ভিতরে এই একটা পার্ক সময় কাটানোর জন্য। এটা হলো Jeddah টেলিভিশন বিল্ডিং এর একেবারে নিচে। এটি মেনটেন করার জন্য লোক খাটে অনেকগুলো, প্রত্যেক দিন 50-60টা লোক খাটে এই পার্ক মেনটেন করার জন্য, পরিষ্কার করার জন্য। গাছগুলারও মেনটেন করে আলাদা একটা ডিপার্টমেন্ট। একটা পার্কের মধ্যে খেলার জায়গা করে দিয়েছে। এটা হলো বহুল পরিচিত টেলিভিশন বিল্ডিং জেদ্দার। এটার মধ্যে অ্যাড চলে নামি দামি কোম্পানির সৌদি আরবের। যে এটা হলো বেবি জয়ের অ্যাড চলতেছে, বেবি প্যাম্পার্স আর কি, বেবি জয়। এটার অপোজিটে ওই পাশে যে ওভার ব্রিজ, এটা দিয়া ওইখানে সুক সিটি আরবি দিয়া বলে, ওইখানে একটা মার্কেট আছে। এই যে এরিয়াটা গাছগুলোর অনেক অনেক পরিচর্যা করে। এখানে আরেকটা অ্যাড চলতেছে।